বন্ধুরা, এই মহাপ্রলয়ে আসতেই হবে। একশো পার্সেন্ট সত্য আর সঠিক ভবিষ্যৎবাণী বলছি। বন্ধুদের, আসন্ন মাত্র দুদিনের মধ্যে তোমাদের জীবনে তোলপাড় শুরু হয়ে যাবে। আমি যা বলি সেটা যে কোনো অবস্থাতেই ঘটে। আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো অটল। এই কথা তোমরা তখনই বুঝবে যখন ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবে। এই ঘটনা তোমার জীবনভর মনে থাকবে। কিন্তু তার আগে যতজন মহাদেবের সত্যিকারের ভক্ত, প্রিয় ভক্তরা, প্রথমেই একটা ভালোবাসার মতো লাইক দিয়ে দাও আর কমেন্টে তিনবার হর হর মহাদেব লিখে দাও। দুই, ধ্বংস হওয়া নিশ্চিত। সাবধান বন্ধুরা, প্রলয় আসছে। হ্যাঁ, মৃত্যুর দরজা দাঁড়িয়ে আছে। বিশ্বাস করো বা না করো, তোমার ইচ্ছা যাই হোক, দুইটা বিধ্বংসী ঘটনা নিশ্চিত। এটাকে ভাবো ব্রহ্মার আঁকা রেখা হিসেবে। নমস্কার বন্ধু, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি জ্যোতিষের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা বড় বিপর্যয় ঘটতে চলেছে। তোমার একটুখানি অবহেলা তোমাকে রক্তাক্ত চোখ দিয়ে কাঁদাতে বাধ্য করবে। বন্ধুজন, এই বছরটা শুরু হওয়ার পর থেকে তোমার জীবনে সমস্যাগুলো বাড়ছে, ঝামেলা বাড়ছেই, আর এখন আরও বেশি বিপজ্জনক হয়ে উঠেছে। কিন্তু এবার তোমার জীবনে যা ঘটতে চলেছে, তোমার সঙ্গে যা ঘটতে চলেছে, তুমি নিজের স্বপ্নেও কখনো ভাবেননি হয়তো। বন্ধুরা, একটা কথা তো শুনেই থাকবেন, উপরে যে আছে যখন কিছু দেয় তখন ছাদা ফাটিয়ে দেয়, কিন্তু যখন পরীক্ষা নেয় তখন সত্যিই কঠিন পরীক্ষা নেয়। আর এখনও আপনার পরীক্ষার দিন চলছে এতদিন ধরে, কিন্তু এখন আপনার পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন রেজাল্টের সময় এসেছে, এখন আপনি ফল পাবেন। বিচার করার দেবতা শনিদেব নিজে আপনার সিদ্ধান্ত নেবেন এবং আপনার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে যা আপনার পুরো জীবনটাই বদলে দেবে। বন্ধুরা, বছরের শুরুতেই আমি বলেছিলাম যে শুরুটা তোমাদের জন্য একটু কঠিন হবে, কিন্তু সময় যতই এগোবে তোমাদের জীবনে সবকিছু ধীরে ধীরে দারুণ হতে শুরু করবে। আর হচ্ছে ওটা। বন্ধুরা, আগামী তিন দিনের মধ্যে তোমাদের জীবনে একটা বড় পাল্টন আসতে চলেছে। যে জিনিসের তুমি কখনো আশা করেই না, সেটাই এখন তোমার হাতে আসবে। বন্ধুদের, মাঝে মাঝে এমন হয় যে আমরা বাইসাইকেলের আশা করি ঈশ্বরের কাছে, কিন্তু ঈশ্বর বাইসাইকেল চাইলে ঈশ্বর একটা ঘড়ি ঘুরিয়ে দেয়, এমন একটা ছাক্কা ঘুরিয়ে বলে যে গাড়ি এসে যাচ্ছে। বন্ধুরা, মানে ঈশ্বর সবসময় আশা থেকে বেশি দেয় এবং তোমার সাথেও ঠিক এমনটাই ঘটতে যাচ্ছে। তোমার ঈশ্বরের কাছে এখন তোমার দশটা ইচ্ছা পূরণ হতে চলেছে। মানে তুমি যা চেয়েছিলে তার বদলে এখন তোমাকে দশ হাজার পাওয়া যাবে। শুধু তোমাকে তিন জিনিস থেকে সাবধান থাকতে হবে। হ্যাঁ বন্ধুদের, এই তিন জিনিস থেকে খুব বেশি সতর্ক থাকতে হবে তোমাকে। প্রথম জিনিস, একটা মানুষ, হ্যাঁ, তোমার কাছেই থাকে এবং ও মানুষটা খুবই বিপজ্জনক, অনেক বড় বিশ্বাসঘাতক। বন্ধুরা, সে তোমার কাছেই থাকবে এখনও এবং সব সময় তোমাকে ধ্বংস করার চেষ্টায় থাকবে রাখে। যখনই সময় আসে এটা আপনাকে সবচেয়ে বড় ধাক্কাই দেয়। তাই এই মানুষটার থেকে দূরে থাকো। এ নিয়ে আমি পরবর্তীতে আরও বলবো। এখন আরেকটা কথা বন্ধুরা, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ তোমরা অনেক বেশি আবেগপ্রবণ। সবচেয়ে বেশি ক্ষতি তোমরা নিজেরাই করতে বসো। হ্যাঁ, যদি সবচেয়ে বেশি কেউ ক্ষতি করে সেটা তুমি নিজেই।
তুমি নিজের আবেগে এতটাই ডুবে যায় যে চোখ বন্ধ করে অন্যদের বিশ্বাস করে ফেলো, আর তারপর তারা তোমার সুযোগ নিয়ে ফায়দা তোলে, তারা তোমার মন ভেঙে দেয়। আরেকটা কথা বন্ধুরা, আমি যা বলছি সেটা ভালো করে শোনো, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সেটা হলো বন্ধুদের জন্য, তুমি সারাদিন অনেক কাজ করো, খাওয়া দাওয়া করো, পানি খাও, তোমার কাজ করো, কারোর সাথে দেখা করো, অনেক কিছু ঘটে যায়, কিন্তু এই তিন দিনের মধ্যে এমন একটা কাজ আছে যা তোমাকে করতে হবে না, আর যদি তুমি সেটা করে ফেলো তাহলে তোমার ভালো জীবনটা নরকে পরিণত হতে পারে। তো চলো বন্ধু, জানি কি করতে হবে, কি করতে হবে না, আর কি সুখ আসতে পারে, সব কিছু বলবো। ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, তাই শুরু থেকে মনোযোগ দিও, আমার সাথে শেষ পর্যন্ত থাকো, কারণ বন্ধুরা এই ভিডিও বারবার বানাই না। তোমার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে, যা খুব বড় পরিবর্তন হবে। প্রত্যেকের ভাগ্যে এমন পরিবর্তন আসে না। তোমরা খুব ভাগ্যবান যে ঈশ্বর তোমাদের কথা শুনেছেন। হয়তো দেরি করে শুনেছেন, কিন্তু শুনেছেন তো। অনেকেই আছেন যাদের কথা ঈশ্বর শুনেনি না, আর ঈশ্বর শুনতেই পারেন না। তাই এখন যা বলছি খুব মন দিয়ে শোনো বন্ধুরা। এগোবার আগে একটা ভিডিও লাইক করে দাও। এত গুরুত্বপূর্ণ ভিডিও কার জন্য করছি? শুধুমাত্র এবং শুধুমাত্র আপনাদের জন্য, যাতে আপনারা আসন্ন সময়টা খুব ভালো কাটাতে পারেন, সামনে যে সমস্যাগুলো আসতে চলেছে সেগুলো থেকে আমরা বাঁচতে পারি।
সব তথ্য আমি আপনাদের দিচ্ছি, তাই প্লিজ ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে হর হর মহাদেব লিখবেন অবশ্যই। দেবদের দেব মহাদেবের করুণা আপনাদের সবার ওপর বর্ষিত হোক। আর বন্ধুদের জন্য জয় শনিদেব লেখা একদম ভুলবেন না। শনিদেব এখন আপনার ওপর অনেক দয়ালু দেখাচ্ছেন, তাই জয় শনিদেব অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, যদি আপনার জীবনে কোনো সমস্যা, কোনো কষ্ট থাকে, যদি থাকে তাহলে আপনি নির্দ্বিধায় কমেন্টে লিখে আমাদের জানাতে পারেন। আমি আপনাদের সমস্যার সমাধান একদম ফ্রি দেব, আর এখনই একটাও টাকা নেব না। দেখো বন্ধু, তোমাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে তোমরা মানসিকভাবে অনেক দুর্বল, মানে সহজেই সবার ওপর বিশ্বাস করে ফেলো, তুমি বেশি আবেগপ্রবণ হয়ে পড়ো। বন্ধু, অন্যরা তোমার সুযোগ নিচ্ছে, তবুও তোমার বুঝতে পারছো না, তুমি খুব বেশি সংবেদনশীল। এজন্য বন্ধু তোমাদের মানসিকভাবে শক্ত হতে হবে। আর তুমি সেটা কিভাবে হতে পারো দেখো, একদম মন দিয়ে শোনো, আমি তোমাদের অনেক কিছু বলবো, কিছু পদ্ধতি বলবো। না হলে বন্ধুরা, গত বছর তো তোমাদের সবাই ব্যবহার করেছে, কিন্তু এখন আর সুযোগ নেই। এখন সবাই যদি ব্যবহার করে তাহলে তুমি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তাই বলছি একদম মন দিয়ে শোনো। প্রথম কথা হলো বন্ধুরা, যা হয়ে গেছে সেটা নিয়ে আর মাথা ঘামাও না। হ্যাঁ, যা হয়েছে সেটা নিয়ে আর মাথা ঘামাও না। কেউ তোমাকে ফেঁসে দিয়েছে তাহলে ভুলে যাও। কেউ তোমার মূল্যবান টাকা খেয়ে নিয়েছে তাহলে তাকে ভুলে যাও। কেউ তোমাকে ফাঁকি দিয়েছে তাহলে ভুলে যাও। বারবার অতীত কথা মনে করো না, না হলে সামনে যা আসবে তাতে তুমি এগোতে পারবে না। তাই যা হয়ে গেছে তার চিন্তা বন্ধ করো। প্রতিদিন বন্ধুরা মনোযোগ দাও, ধ্যান করো, ঈশ্বরের আরতি করো, ঈশ্বরের নাম জপ করো। আর একটা কথা, কারো থেকে খুব বেশি আশা করো না। হ্যাঁ, কারো কাছ থেকে আশা করো না, না মানুষের কাছ থেকে, না কোনো জিনিস থেকে।
সে মানুষ আমার সাহায্য করবে, সে আমার সাথে থাকবে, এমন আশা করো না, না হলে প্রত্যেকবারই ধোকা পাবে। তাই কারো কাছ থেকে আশা করতেই হবে না। আরেকটা কথা বন্ধুরা, বারবার কোনো কাজে ফেল হলে ভয় পেও না, যা হবে কিন্তু ভয় পেতে নেই। ভুল করে নিজের ওপর কখনো রাগ করো না, যদি ভুল হয় নিজের ওপর রাগ করো না। বন্ধুরা, এই জিনিসটা তোমাদের সব সময় মনে রাখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যখন পুকুরে জল থাকে তখন মাছেরা পিঁপড়েগুলো খায়, আর যখন পুকুর ফাঁকা থাকে তখন ওই পিঁপড়েগুলো মাছেদের খায়। তাই সুযোগ সবাইকে মেলে, শুধু তোমার সময়ের জন্য অপেক্ষা করো। বন্ধুরা, তোমারও বারে আসবে, তাই একদম চিন্তা করতে হয় না। আর বন্ধুরা, এই তিন দিনের মধ্যে সবচেয়ে বড় কথা হলো বন্ধু, তোমার জীবনে এমন একজন মানুষ আসতে চলেছে বা এসেছে যাকে তুমি আগে খুব বেশি চিনতেও না বন্ধু, ছিলেও না। হ্যাঁ, কেউ অপরিচিত মানুষ হতে পারে, নতুন কেউ হতে পারে, বা নিজের কেউও হতে পারে। হঠাৎ করেই তোমাদের বন্ধুত্ব গাঢ় হয়ে উঠতে পারে, বা একটা অপরিচিত লোক তোমার জীবনে ঢুকে পড়তে পারে। যে কোনো কারণেই হোক, যেই মানুষটা তোমার জীবনে প্রবেশ করবে সে তোমার জীবনে অনেক সুখ নিয়ে আসবে। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, তোমাদের অনেক ভালো লাগবে যখন সেই মানুষটা আসবে। আর হয়তো সেই মানুষটা পজিটিভ জেন্ডারের হবে, মানে যদি তুমি পুরুষ হও তাহলে সে নারী হতে পারে, আর যদি তুমি নারী হও তাহলে সে পুরুষ হতে পারে। আর বন্ধুরা, যেদিন সে তোমার জীবনে আসবে, বিশ্বাস করো তোমার জীবনে অনেক সুখ আসবে, অনেক ভালো লাগবে। তোমাকে এমন লাগবে যেন আমার যা চাইছিলাম, যেই মানুষটার দরকার ছিল, সে মানুষটা আমার জন্য এসে গেছে। ওই মানুষটাতে তুমি সব কিছু দেখতে পাবে, সব সুখ দেখতে পাবে। সে সব সময় তোমার কদর করবে, তোমাকে এমন অনুভব করাবে যেন সে মানুষটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, যারে নি কেয়ার করে, তোমাকে ভালোবাসে। ওর আসার পর তোমার জীবনে সব কিছু ভালো হতে থাকবে, কিন্তু একটা দিনের মধ্যেই সব কিছু বদলে যাবে। তারপর সে মানুষটা তোমার জন্য বোঝা হয়ে উঠবে। সে তোমার ফায়দা তুলতে পারে, তোমার সঙ্গে ঠকাতে পারে। তাই আগে থেকেই বলে রাখি, যদি কোনো নতুন মানুষের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছ, দশ বার ভাবো। যেই মানুষ প্রথমে ভালো লাগে সেটা পুরো জীবন তোমার জন্য ভালো থাকবে এমনটা না। তাই সতর্ক হও বন্ধু, পুরো জীবন ধরে সতর্ক, পশ্চাতাপ করতে পারেন। বন্ধুদের অনেক কিছু বলার আছে, কিন্তু তার আগে আমি কিছু খুব জরুরি কথা বলছি, সেটি মনোযোগ দিয়ে শুনুন আর আপনার জীবনে অবশ্যই সেটা প্রয়োগ করুন। দেখুন, আপনার জীবনে কি কি ঘাটতি আছে যেগুলো আপনার জীবনকে জাহান্নামে পরিণত করছে, মানুষ কিভাবে আপনার সুযোগ নিচ্ছে এবং আপনি কিভাবে টাকা উপার্জন করলেও সেই টাকা আপনার বাড়িতে থামছে না।
বন্ধুদের সব কথা এক এক করে ভিডিওতে জানাবো, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে? যখন আপনি পুরো সত্যি শুনবেন তখন আপনার শরীরও কাঁপতে শুরু করবে, আপনার মাথা ঘুরে যাবে। বন্ধুরা, আমরা জানি আপনি ঈশ্বরের প্রতি অনেক বিশ্বাস রাখেন, আপনি ভীষণ আত্মবিশ্বাসী, কিন্তু অনেক সময় বন্ধুরা আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা শুনে আপনি খুবই হতাশ হয়ে পড়েন। কিন্তু বন্ধুরা, এই চব্বিশ ঘন্টা কোনো সাধারণ সময় নয়। এই চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে যে সব ঘটনা ঘটবে সেগুলো আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে।
তাই আপনাদের কাছে অনুরোধ রাখছি বন্ধুরা, মনোযোগ দিয়ে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এবার যদি আপনি ভুল করেন তাহলে তোমাকে সেই ভুল ঠিক করার সুযোগও আর পাবার নয়। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা সত্যিকারের মা রানীর ভক্ত তারা সবাই এই ভিডিওটা দেখছো, এখনই কোনো আলাদা কাজ করো না, সোজা এই ভিডিওটা লাইক করে দাও। হ্যাঁ বন্ধু, মন থেকে এই ভিডিওটা লাইক করো আর কমেন্ট বক্সে লেখো জয় মা তারি, হর হর মহাদেব। আমি তোমার গ্যারান্টি দিচ্ছি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার এমন তিনটে সুখবর আসবে যা তুমি কখনো ভাবতেই পারবে না। তোমার তিনটে এমন কাজ থাকবে যা তোমরা হয়তো স্বপ্নেও কল্পনা করনি। বন্ধুরা, আমরা জানি যে গত বছর তোমাদের জীবনে অনেক কষ্টের সময় গেছে। গত বছরে তোমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটেছিল যেগুলোর কথা তোমরা কখনো ভাবোনি। কিন্তু বন্ধু, এখন তোমাদের গত বছরে যা ভালো কাজ করেছো তা তোমাদের জীবনে বড় সাফল্য এনে দেবে। তোমরা হারোনি।